এই যে দেখ কি সুন্দর মাছ দেখ,
এরা এর মধ্যে মাছ আছে, তুই মাছ দেখ।
আর লাল লাল মতন মাছ গো,
হ্যাঁ
আছে লাল লাল মাছ দেখবে
লাল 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 বড় মাছ গো,
আছে।
লাল লাল বড় মাছ আছে, চ ওই দিক দিয়ে কত মাছ আছে দেখবি, সব
লাল লাল।
দেখ এই দেখ একটা মাছ, এই দেখ একটা মাছ,
সব মাছ আছে।
যে সমস্ত পরিবেশ বন্ধু যারা গাছ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছিলেন তাদের অনুরোধ করছি আপনারা মঞ্চের বাঁদিকে চলে আসুন।
তোমাদের তো তুই কোন মাছ দেখবি বল, কোন মাছ? হ্যাঁ এর মধ্যে সব মাছ আছে, চ এক এক করে দেখাবো সব। দাঁড়া আমি একটুখানি,
আমি মঞ্চের বাঁদিকে আসার জন্য অনুরোধ করব মাননীয় বিশ্বজিৎ রায়, সঙ্গীতা কুণ্ডু, রাজেশ দাস, অজিত দাস, প্রবীর মালাকার,
এর মধ্যে মাছ,
কি গো এটা?
ওটা একটা পুতুল, ওটা মাছ,
ওই যে ওই যে দেখ দেখ,
ওটা অক্সিজেন।
এটা কি মাছ বলতো? এটা বড় বড় মাছ।
আমারও
চলো সামনের দিকে চলো, সামনের দিকে চলো, সামনের দিকে চলো।
তন্ময় কুণ্ডু,
এই যে মাছ,
সৃজা প্রামাণিক, পুষ্পেন বিশ্বাস, আনন্দ
এ দেখো একটা মাছ সাইকেলের মধ্যে,
এই দেখ কি মাছ দেখেছিস?
শাস্ত্রী, রাজীব দাস, প্রণব দেবনাথ,
ওই দেখ গুড়ি গুড়ি ছোট ছোট মাছ, একটা বড় মাছ আছে।
এই যে বড় মাছ,
সুশ্রিত প্রামাণিক,
নিচে কি
নিচে
হ্যাঁ চলো,
দীপ্তি শঙ্কর দাস,
কঙ্কাল।
ওগুলো হিটার দেওয়া, হিটার দেওয়া, জল ঠান্ডা না গরম থাকার জন্য।
সুমিত প্রামাণিক,
এই দেখো এই গাছের মধ্যে মাছ আছে।
সুনীল রায়, জয়ন্ত দত্ত,
হ্যাঁ
এই যে সেই ইয়ে মাছ, কি যেন
এই দেখ,
কৃষ্ণেন্দু নাগ,
সুমাঙ্গিনী না?
হ্যাঁ মনে হয়,
সুমাঙ্গিনী না? হ্যাঁ, আমাদের আছে
রিপন দাস,
হ্যাঁ
সুমাঙ্গিনী মাছ।
সোনু দেবনাথ,
এই যে আমাদের আছে না বাবা এই মাছগুলো
এই দেখ আমার
বিপাশা রায়,
গোল্ডফিশ। হ্যাঁ,
গোলফিশ, আমার
সুব্রত মোদক, অস্মিতা দে, নিলয় দত্ত।
ওই দেখ, এই দেখ একখানা কি মাছ আছে সাদা। এই এই দেখ পাখি, এই দেখ, এই দেখ পাখি।
আবার ডিম দিয়ে দিয়েছে, দেখো ডিম বানিয়েছে।
হ্যাঁ পাখি, এরা সাপে খা, ইগল পাখি, ইগল পাখি সাপ, সাপ আর এই সাপ ইগল পাখি ধরছে দেখিস।
আমি শুরুতেই মঞ্চে ডেকে নেব মাননীয় বিশ্বজিৎ রায় মহাশয়কে।
এরা এর মধ্যে মাছ আছে দেখ কি সুন্দর। এই দেখ,
মাছ আছে, বিল্টুর মাছ
আমরা শান্তিপুর মিলন মেলা দু হাজার ছাব্বিশের পক্ষ থেকে
পাখির ওখানে বেশি ভিড়
এ দেখ একটা গুড়ি গুড়ি,
আমরা সকল পরিবেশ বন্ধুদের আমরা
আমার,
ওই দেখ একটা ভোলেনাথ বাবা, এই দেখ ভোলেনাথ, এই দেখ
ধন্যবাদ জ্ঞাপন করি। আপনাদের বাড়ির মূল্যবান গাছটি আমাদের মেলায় আপনারা দিয়ে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন,
পাখির ওখানে বেশি ভিড়।
ওটা ঘুরছে, ওটা ঘোরার জন্য রেখে দিয়েছে।
কোনো ধন্যবাদই হয়তো আপনাদের জন্য
ওটা কি বলতো, ওটা কি বলতো?
সীতাও
কম হবে,
হ্যাঁ
বলে না, বলো
তবুও আমরা শান্তিপুর মিলন মেলার তরফ থেকে আপনার ধন্যবাদ জ্ঞাপন করি।
এই দেখ একটা সাদা রঙের মাছ, সাদা সাদা মাছ।
আমরা পুষ্পের শংসাপত্র এবং আর্থিক পুরস্কার তুলে দেব মাননীয় বিশ্বজিৎ রায় মহাশয়ের হাতে।
তোমার মাছ দেখতে ভাল লাগছে? হ্যাঁ কি কি মাছ দেখলে বলো?
মাননীয় প্রিয়া সরকার গোস্বামী মহোদয়া মাননীয় বিশ্বজিৎ রায় মহাশয়ের হাতে
হ্যাঁ এইটা, এইটা নামের মাছ। এই দেখ একটা কি মাছ দেখ, এই দেখ,
এ ব্যাং ব্যাং
শংসাপত্র এবং আর্থিক পুরস্কার তুলে দিচ্ছি।
ওই যে
ওই যে উপরে ব্যাঙ সাজানো, ওই দেখ উপরে। তারপরে আয় দেখ কচ্ছপ আছে আবার, দেখ কচ্ছপ,
এটা কচ্ছপ না বাবা,
ওই দেখ কচ্ছপ, এই যে
পরবর্তীতে আমি মঞ্চে ডেকে নেব
ছোট্ট কচ্ছপ দেখেছিস?
দেখেছো কচ্ছপ দেখেছো?
মাননীয় সঙ্গীতা কুণ্ডুকে।
আসতে পারবে?
হ্যাঁ, ওই এখন হাঁটবে না, এখন ঘুমাচ্ছে।
ওই দেখো তো
মাননীয় সঙ্গীতা কুণ্ডু,
এটা একটা হাঙর মাছ,
তার প্রতিনিধির হাতে আমরা শংসাপত্র এবং আর্থিক পুরস্কার তুলে দিচ্ছি।
কি
ওই ওই পাশে পাখি আছে।
এটা সকলে করতালি আমরা শুনে নেব আমাদের সকল পরিবেশ বন্ধুদের জন্য।
এরা এর মধ্যে গুড়ি গুড়ি মাছ আছে।
পরবর্তীতে আমি মঞ্চে ডেকে নেব রাজেশ দাসকে।
এটা আমাদের বাড়ি যে মাছ আছে না, শার্ক, এটা শার্ক।
মঞ্চে আসবেন রাজেশ দাস।
পিকচার মধ্যে কি? হ্যাঁ
ওটা হিটার, হিটার।
মাননীয় প্রিয়া সাহা গোস্বামী মহাশয়া রাজেশ দাসের হাতে শংসাপত্র এবং আর্থিক পুরস্কার তুলে দিচ্ছেন। পরবর্তীতে মঞ্চে আমি ডেকে নেব অজিত দাসকে।
মাছের নাম
মঞ্চে আসবেন অজিত দাস। সন্তোষ, আপনি যেখানে থাকেন মঞ্চের বাঁদিকে একটু দেখা করবেন। অজিত দাসের হাতে আমরা মিলন মেলার তরফ থেকে শংসাপত্র এবং আর্থিক পুরস্কার তুলে দিচ্ছি। রকার্স ব্যান্ডের সন্তোষ, তুমি একটু মনোজ সরকার মহাশয়ের সঙ্গে দেখা করবে।
আপা
ওই
রকার্স ব্যান্ডের সন্তোষ দা, তুমি একটু মনোজ দার সাথে দেখা করবে।
তার সব মাছ দেখা হয়ে গেছে? কেমন লাগলো? আমার দিকে তাকাও, আমার দিকে।
পরবর্তীতে মঞ্চে ডেকে নেব রাজু সাহাকে।
মাছ কেমন লাগলো দেখতে?
ভালো লাগলো, ভালো লাগলো,
হ্যাঁ, এবার কি
অনেক মাছ বলো, অনেক বড় বড় মাছ।
অনেক অনেক বড় বড় মা
অনেক বড় বড় মাছ।
রাজু সাহার হাতে আমরা শংসাপত্র এবং আর্থিক পুরস্কার তুলে দিচ্ছি।
মাছ একটা মাছ নিয়ে যাবা নাকি? একটা মাছ নিয়ে যাবা? কি করে নিয়ে যাবা?
প্যাকেটে করে
হ্যাঁ, প্যাকেটে করে নিয়ে গিয়ে তারপরে কি করবা মাছ নিয়ে গিয়ে?
দেখবা ওই ওই
বলো আমাদের বাড়িতে রেখে দেবো,
পরবর্তীতে মঞ্চে ডেকে নেব বন রয়কে।
জলের মধ্যে লিখে দেবো,
কেন?
তাহলে লড়বে,
আমাদের বাড়িতে আছে মাছ, ওর মধ্যে ছেড়ে দেখা, ছেড়ে রাখবা। আচ্ছা
জোরে লড়বে,
বিভিন্ন বিভাগে তারা মনোনীত হয়েছে।
লোকে মারবে মারবে।
চলো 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 চলো, ওই দিক দিয়ে বেরোতে হবে, চলো।
আমরা একত্রে তার হাতে শংসাপত্র এবং আর্থিক পুরস্কার তুলে দিলাম।
এই দুষ্টু করে, চলো চলো
কত ইয়ে গেল।
চলো।